হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ভ্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন ডেইলি লাইফ ইন্সপিরেশন। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভ্লগটা। আগের কয়েকটা ভ্লগ থেকে তো আপনারা দেখেইছেন যে আমরা বৈষ্ণব দেবীর যাত্রায় চলছি। তো এত রাস্তা অতিক্রম করার পর এখন প্রায় পৌঁছে গেছি মন্দিরের সামনে। মাঝখানে কিছুটা জায়গা একদম খালি ছিল, যেখানে দোকানপাটও ছিল না রাস্তার দুদিকে। তো এই জায়গাটা থেকে আবার দেখছি অনেক দোকানপাট রয়েছে। মায়ের মন্দিরের সামনের জায়গা এটা। এখানের দোকানগুলো অবশ্য মায়ের ডালা বা পুজো দেওয়ার জন্য যেই সব সামগ্রী পাওয়া যায় সেই সব সামগ্রী এই দোকানগুলোতে আপনারা পেয়ে যেতে পারেন। আর এই যে সেই প্রতীক্ষিত ক্ষণ, মায়ের ভবন আমরা দেখতে পাচ্ছি একদম চোখের সামনে। আর এই যে এখানে চলে এসেছি, এটা হচ্ছে লকার। এখানে কিন্তু লকারের জন্য আপনাকে কোনো চার্জ পে করতে হবে না। এই যে ছশো পঁচাত্তর, এই লকারে আমাদের সব জিনিসপত্র রেখে আমি চাবি দিয়ে চলে গেলাম। তো পুজো দেওয়া হয়ে গেছে, ফেরার সময় আমরা ঘোড়ায় করে ফিরলাম। তো চলে এসেছি যেখান থেকে যাত্রা শুরু করেছিলাম সেই জায়গায় ঘোড়াটা আমাদের পৌঁছে দিল। আর পরের দিন আমরা ট্রাভেলার বাসে করে জম্মুর কিছু সাইট সিন দেখে একেবারে স্টেশনে পৌঁছে গেছিলাম। তো বন্ধুরা, আজকের ভ্লগটা এই পর্যন্তই।